হ্যালো গাইস, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল লেগে অলরেডি বুঝে গেছেন কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। চলো ভিডিওটা শুরু করা যাক। বরাবরের মতন আবারও বিআর ম্যাচে চলে আসলাম। এখান থেকে অবজারভেটরে যেতে হবে। এখানে লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড চড়ে চলে যাব। চলো ভাই চলো, যাওয়া যাক। এখান থেকে আমার এসে বটলা স্কট নিয়ে আবার চলে আসলাম আপনাদের জন্য। এই যে লঞ্চ প্যাড দেখতে পাচ্ছি, চলো জোরে ভাই জোরে করো, এবার আমরা চলে যাব। এখান থেকে লুট করতে হইবে, এনিমি মনে আসি নাই। এখানে মাইনটা পাইতে দিলাম, সমস্যা নেই। সামনে কান আগিয়ে চলি, হ্যাঁ মাইন আছে ওখানে, টোকেনটা খাইয়ে নিলাম। সামনে পান যাই। এখান থেকে এই যে এনিমি আসছে, এখানে ওয়াল মেডিকেটটা করে নি। কই হয়তো দেখছি, পিক দাও, ওরেল যাবি নি, এবার পিক দাও। এই যে এই ফুল ড্যামেজ সোনিয়া হয়ে গেছে, কিলটা তুলে নেবো। এই যে এখানে গ্রেনেড মেরে থই গেছে, সমস্যা নেই। এখানে একটা ওয়াল মেরে নিলাম, মেডিকেটটা করে নেব। না করলাম না, এর ফুল হয়ে গেল। এখান থেকে উড়ে চলে আসলাম। এখানে একটা এনিমি দেখছি, ওই তো দেখতে পাইছি। চলো ভাই মারতে হবে, চলো। এই যে এখানে জমলি ফাটাইছে, সমস্যা নেই, ওকে গুলি চালাবো না, আগে একে মারতে হবে। এই যে এই তো ড্যামেজ নক, সোনিয়া হয়ে গেছে নক। ভাই এসে যে এত রিকোয়াল দেয় ভাই, সুদা সুদি গেলু গায়ে লাগে না ভাই। একটা নক করেছিলাম, মারো ভাই কি মারো। এই তো আর এই ফেলওয়াল মেরেছে, হবে না, এগোল দিয়ে ঘুরে যায়, এগোল দিয়ে ঘুরে যায়, মারতে হবে। এই যে দেখছি নক, একটা নক,
Double kill.
আর একটা রিভাইভ দিতে আসছে, হ্যাঁ সেও নক, দুইটাই নক। আর একটা ছিল, চলো ভাই আর একটা ছিল ওখানে, দেখি আমার দুইটা গিলে এখান থেকে পাইছি।
Triple kill.
আর একটা কই, M10 উঠে যায়। এই যে দেখছি, এই যে ছাদের উপরে করোনা ফেলাইছে। এখান থেকে MP40 আর উডবিগান নিতে হবে আমার। এই তো সামনে নেমেছিল, একটা স্কোয়াড ছিল, তাই চলে যাচ্ছি। এখান থেকে গাড়ি নিয়ে চলে আসলাম। এসে এই যে এটার ভিতরে একটা নেমে আছে ব্রিজের উপরে, চলো একে মারতে হবে। এই তো দেখতে পাইছি, এই যে MP40 টিপা, এখানে ওয়াল মেরে নিলাম, উপর থেকে মারছে, কিলটা তুলে নিলাম।
Quadra kill.
এখান থেকে ডাবল আপ পাইছি, এটাই হবে। এমএন পান একটা এনিমে আজকে দেখে নিলাম। আবারও গাড়ি নিয়ে চলে যাব। এখান থেকে উঠবে গাড়ি, এই তো ওঠে না গাড়ি ভাই, এখান থেকে গাড়ি ওঠে না, সমস্যা নেই, এই কল থেকে চেষ্টা করি। এই তো এখান থেকে উঠে যাবে, হ্যাঁ উঠছে। এখান থেকে চলে যাব। এই যে আমার প্লেয়ার হেঁটেই চলে আইছে আমার আগে, সমস্যা নেই। যেখানে নেমে দেখছি ওই ওই নেমে ও এখানে হলো ভাই, এই তো দেখতে পাচ্ছি। এখান থেকে এই তো প্যাক করছে, এখানে একটা গ্রেনেড মেরে দিই। এই তো গাড়ি আসছে, কমে গেছে, মেরে দিচ্ছে। রিভাইভটা দিয়ে দাও আমাকে। সে বট হোয়াইট রিভাইভটা দিয়ে দিল। এখানে একটা সুপার মেডিকেট করে নিলাম, করে নিয়ে এমএন পান্নে এনিমে আমার প্লেয়ার একটা কাকে এখন মারছে। চলো দেখি আর আজকে এনিমে এদিকে আর তো নাই, এদিকে আর এনিমে নাই, এদিকেও নাই, এদিকে দেখি, এদিকে তো নাই, উপরেও নাই। এই পেছে নেমে এই এমএটুকু শট দিয়ে দিয়েছে মেডিকেট। এই আবার উপর থেকে মারে থাম থাম দিয়ে। আসলে মেডিকেটটা করে নি আগে।
এখান থেকে প্লেয়ার মারিয়ে দিছে, যেখানে একটু কম, কেউ ডাউন, কিলটা তুলে নিলাম। নিয়ে সামনে বানা এগিয়ে যাব। এই তো সামনে একটা এনিমি দেখছি, হ্যাঁ দেখছি, এসে নাই। এই তো গাড়ি বাবা চলে এসেছে, ড্যামেজ, একটা ধাক্কা মারছে, কিলটা আমি নিয়ে নিছি। ওরে বাবা, আমাকে ধাক্কা দিয়ে দিছে। এখানে ওয়াল ওয়াল, হ্যাঁ মেডিকেটটা করে নেব। এখান থেকে দুইটা মেডিকেট করে নিই। ছটা কিল হয়ে গেছে, আর 10টা এনিমি অ্যালাইভ আছে, মানে আর ছটা আমরা সাইড বাদে। আবার পেজ থেকে মারে, এখানে ওয়াল মেরে মেডিকেটটা করে নিলাম। পেসের জন্য আমার সামনে কিলটা চুরি হয়ে গেছে, সমস্যা নেই। এই তো গাড়ি বাবা এসে এই মেরে দিছি, স্কোয়াড টিম আউট করে দিছি। আর দুইটা এনিমি আছে, এই তো দেখছি, এই ড্যামেজ, আর দুইটা এনিমি আছে। সামনে একটা আগিয়ে গেলাম, এখান থেকে ওই পিক দাও, সামনে একটু আগিয়ে যাব। এখান থেকে ওই পিকই দেয় না। এই যে আমার প্লেয়ার একটা ভালো কাজ করছে, ম্যাচ বিয়ার নিতে হবে। ড্যামেজ, এবার এই সে একটা গেম পাই, ওয়াল টোয়াল কিছু থাকে না। একটা 8টা কিল আমার হয়ে গেছে। আর একজন আছে আমার টিমমেটকে নক করে দিছে, 9 কিলে বুয়া বুয়া। ভাই আপনারা সাপোর্ট করুন ভাই, আপনারা না সাপোর্ট করলে ভাই বলেন ভিউ নাই ভাই, আইডি 10টার উপরে কোনো ভিউ নাই ভাই। আপনারা সাপোর্ট না করলে কিভাবে ভালো ভিডিও আনবো? আপনারা সাপোর্ট করতে থাকেন ভাই। আর কি ভিডিও চান এটা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।